আমার প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি অনেক দিন পরে আবার আপনাদের মাঝে আমি আমার কর্মস্থলে ফিরে আসলাম, কারণ আমি বেশ কয়েক মাস হলো অসুস্থ ছিলাম। তো আমি আমার আপুমণি ভাই ও বোনদের খোঁজ নিতে পারিনি, কারণ ওই যে আমি একটা অপারেশন হয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার অপারেশনটা সাকসেস হয়েছে। এখন আমি আল্লাহর রহমতে অনেক সুস্থ, যার জন্য আমি আপনাদের মাঝে আমার ভিডিওগুলো দিতে পারিনি। তা যাই হোক, ভাবলাম যে না, এখন তো আমার শরীরটা একটু ভালো, এখন আমি আপনাদের মাঝে আবার আমার কাজকর্মগুলো নিয়ে যাই। তো এই যে এই মুহূর্তে যে আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি আমার প্রিয় ভাই বোনেরা কথাটা বললাম, কিছু মনে করবেন না, কারণ আমি আমার কথার মাঝে এই কথাগুলো বলে ফেলেছি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই যে আমি সকাল সকাল নাস্তা করে নিয়েছি, ব্রেড, একটু ডিম, ফলমূল দিয়ে, কারণ জানেন তো এখন তো সবাই জানেন জ্বর জারি হচ্ছে সবাইরে, তো আমিও আমার বাসায়ও তার ব্যতিক্রম নই। তো আপনারা জানেন যে আমার দুইটা ছেলে মেয়ে, তো আমার আগে আমার ছেলেটা জ্বর এসেছে দুই দিন আগে, আবার আমার মেয়েটারও জ্বর এসেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ওদেরকে ডাক্তার দেখানো হয়েছে, ওষুধ খাওয়াচ্ছে, ওরা এখন অনেক ভালো আছে। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার ড্রয়িং রুমে চলে এসেছি। তো ভাবলাম যে একটা ধুলায় আছে, ওখানে মানে আসবাবপত্রগুলো এত ধুলা হয়ে গেছে, তাই একটু আপনাদের মাঝে আর কি দেখানোর জন্য চেষ্টা করলাম। আর এই যে আপুমনিরা আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর এখন তো মানে অনেক মানে কি বলবো, আমারও শরীরটা খারাপ, জ্বর জ্বর ভাব অনুভূত হচ্ছে। আর এই যে আমার সংসারে কিউট একটা কি বলবো সদস্যই বলবো, ওকে নিয়ে এসেছি। ওর নাম হচ্ছে কটন, ওর নাম রেখেছি কটন। ওকে যদি আমি কটন বলে ডাকি, ও যেখানেই থাকে আমার কাছে চলে আসে। আর এই যে আমি তারপরে চলে এসেছি আমার বেলকনিতে। মাশাল্লাহ আমার গাছগুলো অনেক সুন্দর হয়েছে। তো আমি গাছগুলোর অনেক টেক কেয়ার করি, গাছগুলো অনেক সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই বৃষ্টির সিজনে গাছগুলো আসলে ভালো থাকে, যদিও আমার গাছগুলো ভিতরেই থাকে, বেলকনির বাইরের বৃষ্টি অতটা সরাসরি না পেলেও আমি ওদের নিয়মের মতো সব কিছু করি। অনেক সুন্দর আছে গাছগুলো। তো যে আমার কটনটা আমার কাছে চলে এসেছে, আমি একটু ওরে মাথাটা ধরে আদর করে দিলাম। ও আবার আমার দিক তাকাই আমার হা করে কি যেন বলছিল, ওটা তো আর বোঝা যায় না। আবার এই যে চেয়ারের উপর চলে এসেছে। আর এই যে একে একে আমার বাচ্চাদের জন্য ফলগুলো নিয়ে এসেছিলাম, ফলগুলো একে একে রেখে গুছাই নিচ্ছি, কারণ ফলগুলো আগে আমি ধুয়ে মুছে রেখেছি, তারপরে আমি ফলগুলো এই যে রেখে দিলাম।
এই যে কারণ ডাক্তার বলছেন যে জ্বর হয়েছে আমার বাচ্চা দুটার, ওদেরকে ফলের জুস করে খাওয়াইতে। তো আমি এই যে এই যে এটার ভিতর করে আমি আর কি মালটা কেটে চিপে আর কি রসটা খাওয়াইছি। ওরা এখন অনেক সুন্দর জুস করে খাওয়াইছি। তা ভাবলাম যে ফলগুলো রেখে দিয়ে সুন্দর করে সাজিয়ে। আর এই যে তারপরে এই যে আমার অ্যাকোরিয়ামটা অনেক দিন ধরে বন্ধ ছিল, কারণ আমি অসুস্থ থাকার জন্য মাছ আমি আর কি ঢুকাইছিলাম না। এর আগে যে মাছগুলো ছিল মারা গিয়েছিল, আবার আমি দু একটা মাছ এনেছি। ওইটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট রূপসাদা। তো এই যে আমি সব কিছু এই যে আমার ঠিকঠাক করে নিলাম। তো আমার আপুমনিরা আমার জন্য দোয়া করবেন, আবার যেন আমি আপনাদের মাঝে সুন্দর মাঝে ভাবে আর একটা ভিডিও নিয়ে আসতে পারি। প্লিজ সবাই দেখবেন, লাইক দেবেন। আল্লাহ আপনাদের ভালো রাখুক, আমি দোয়া করি। এই মুহূর্তে আমি আমার ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, এবার নে, বড় করে নিতে হবে। হুম।